আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিউয়ার, সাবস্ক্রাইবার, দেশে বা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, চলে এলাম মহেশপুরের সেই মহিষের জায়গায়, যেখানে অত্যন্ত চমকপ্রদ মহিষ বিভিন্নভাবে আসছে ওরা, দেখতে পাচ্ছেন অনেক তেজি,
আমল এলন এই যে ওই মিয়া
ওই জীবনে যান, ওই জীবনে
নাও
নানা ছলে বলে কৌশলে তারা খেলছে। এই সেই মহেশপুরের মহিষ, অনেকেই বলে কিনে আনিস।
আরেকটা বিয়া দিয়েছে।
বিভিন্ন দিক থেকে তারা লালন পালন করে এই মহিষ, বিভিন্ন হাটেও তারা বিক্রি করেন। এই সেই মহিষ দেখতে পাচ্ছেন আপনারা, আমরা কেলে কেলে এগোচ্ছি। আবার ওই অদূরে দেখা যাচ্ছে একটি মহিষ। এখানে অনেক ক্রেতা বিক্রেতা এসে থাকেন। কিছুক্ষণের মধ্যে আমরা ক্রেতাদের সাথে কথা বলবো যে তারা অনেক দাম দিয়ে মহিষ ক্রয় করে।
আমল লেলেন আগো। এটা তো ছোট মহিষ, বড় মহিষ আসেনি।
ছোট মহিষ বড় মহিষ যেটা কেনার সেটা আপনারা কিনবেন। তাই কীরকম দামে কিনেন, মেষ ধেয়ে যাচ্ছে ওদের এখানে, তারা ছুটাছুটি প্রায়
না করেন না।
যেন বাঘের মতো ধেয়ে আসছে এই মহিষ। অত্যন্ত তেজি একটা মহিষ দেখতে পাচ্ছেন আপনারা। মহেশপুরের মহিষ সবাই বলে আনিস, নানা ছলে বলে কৌশলে চলে আসছে মানুষের কোলে।
এই হেরা কিনতে আসছে, আমরা কিনতে আসছি কবে?
এই যে দুইটা ক্রেতা দেখা যাচ্ছে, আমরা কিছুক্ষণের মধ্যে তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আপনারা মহেশপুরে আসছেন মহিষ কিনতে, তার দাম দর হয়েছে কি?
না, এখনো দাম মানে আমরা দেখতাছি, এটাতে দেখে এটার সামনে গেলাম।
ও আচ্ছা, তা দাম হয়নি এখনো।
না।
আপনারা দেখতে পাচ্ছেন ও দৌড়াচ্ছে।
আন্দোলন আর বেশি সত্যি না।
ও দুই লক্ষ সত্তর টাকা, অর্থাৎ দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম দর হচ্ছে এটা।
হুম হুম।
তো বিক্রি করবে না সে, ওনার ধারণা প্রায় তিন লক্ষ টাকা। আপনার বিভিন্ন অঞ্চলে তারা বিক্রি করে, সিরাজগঞ্জ, চৌহালি, নাটোর, উল্লাপাড়া, দিনাজপুর, রংপুর, নীলফামারী, বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যায় এইসব মহিষ এবং কোরবানির হাটে ওঠে এগুলি। তো প্রিয় দর্শক, যাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন, এই অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।